হারামটাকে হালাল বানানোর চেষ্টা করলে তোর খবর আছে। তুই যত বড় মুহাদ্দিস হোস না কেন, তোর গলায় পা দে, জিহ্বা টেনে শুধু বার করবে না, 6 মাইল লম্বা করবে। লিখে রাখ। আল্লাহ মুহাদ্দিস দেখে না, ফকিহ দেখে না, মুফাসসির কোরআন দেখে না, আলেম দেখে না, হাফেজ দেখে না, আল্লাহ দেখে ইত্তাকুল্লাহ। আমি আল্লাহ আমার ভয়টা খৌফি এলাহি তোর ভিতরে কতটা ছিল ওটাই দেখব। তুই কোন বংশের কে, তোর চামড়া কেমন, দেখতে কেমন, তোর যৌবন কেমন, তোর হাইট কেমন, ফিগার কেমন, আমি আল্লাহ কিচ্ছু কৈফিয়ত দেব না। আমার একটাই কৈফিয়ত থাকবে, আমাকে ভয় করেছিলিস কিনা বল। গাজুয়ারি চলবে? এই কথা বলছেন না কেন? সব টেনশনে পড়ে আছেন নাকি বলেন দিন? তাকবীর দেন, নারায়ে তাকবীর। একবার জোরে বলেন নারায়ে তাকবীর। একবার জোরে বলেন না নারায়ে তাকবীর।
মহাব্বতের সঙ্গে দরুদ আল্লাহুম্মা।
একটু আওয়াজ দেন না।
আল্লাহুম্মা।
বেশটাকে একটু কমিয়ে দেন বাবু। আপনি না?
আল্লাহ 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 সুবহানাল্লাহ আল্লাহ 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 সুবহানাল্লাহ। ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু আল্লাহ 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 সুবহানাল্লাহ। জমিন ও আসমান যা কিছু আছে, জমিন ও আসমান যা কিছু আছে, রবের নামে জিকির করে। জোরে হবে না, জোরে হবে না? নারে তাকবীর। আল্লাহ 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 সুবহানাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
একসঙ্গে হচ্ছে না বাবা, একসঙ্গে হচ্ছে না। সব সিপিএম তৃণমূল কংগ্রেস এক জায়গায় বসে আসবো তাই সব যে একসঙ্গে পড়েন কালেমা একটাই তো নাকি? আমরা এক প্রাণ খুলে পড়ি কালেমা লা
ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। পাহাড়ের ঝর্ণা ঝরে ঝরে যায়, পাহাড়ের ঝর্ণা ঝরে ঝরে যায়, রবের নামে তসবিহ পড়ে। আল্লাহ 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 সুবহানাল্লাহ। ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু। আল্লাহ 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 সুবহানাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
আওয়াজ দিয়ে প্রাণ খুলে
লা ইলাহা ইল্লাল্লাহ। রাতের আকাশে তারকারা ভাসে, রাতের আকাশে তারকারা ভাসে, রবের নামে জিকির করে। আল্লাহ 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 সুবহানাল্লাহ। ভোরের পাখি কুহু কুহু ডাকি, ভোরের পাখি কুহু কুহু ডাকি, তোমার নামে তসবিহ পড়ে। আল্লাহ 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 সুবহানাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার নজওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানা সিনামা ও বোনেরা, তাহলে শরিয়াতটা শরিয়াতের জায়গায় থাকবে কিয়ামত পর্যন্ত। পৃথিবীর যত মুহাদ্দিস, পৃথিবীর জমিনে যত কোরআনের হাফিজ, পৃথিবীর জমিনে যত মাওলানা, পৃথিবীর জমিনে যত মুফাসসিরে কোরআন, পৃথিবীর জমিনে যত বড় বড় ফকিহ দুনিয়ার জমিনে আসুক না কেন, কোরআনের বিধানকে, শরিয়াতের বিধানকে এক চুল পরিমাণে এদিকে ওদিকে করতে পারবে না। যদি কেউ করে থাকে তাহলে জানবেন আল্লাহ এবং রাসূলের সঙ্গে সরাসরি জিহাদ ঘোষণা করেছে। কথা বুঝতে পারছেন না? আজকে মুসলিম সমাজে এগুলোই তো হচ্ছে বেশি। বড় আফসোসের বিষয়, বড় কষ্টের সঙ্গে বলতে হয়, যেটা আল্লাহ হারাম করে দিয়েছে, রাসূল হারাম করে রেখে গেছে, সেগুলো আমাদের কাছে হালালের মতো হয়ে গেছে।
হয়নি? হয়নি? নামাজ পড়ছি, রোজা করছি, হজ করছি, যাকাত দিচ্ছি, মাদ্রাসা বানাচ্ছি, মসজিদ বানাচ্ছি, আমাদের এই বোধগম্য, এই জ্ঞানটুকু আমাদের ভিতরে এখনো আনতে পারিনি। কোন টাকা আমার জন্য খাওয়া জায়েজ আর খাওয়ানো জায়েজ। কথা বলছেন না কেন? কোন খাবারটা আমার জন্য হালাল, অপরকে খাওয়ানোর জন্য হালাল, এই জ্ঞানটুকু আমরা শেষ করে ফেলেছি। কারণ আমাদের দরকার সমাজে বড় হওয়া।
মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়া আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, একটা দুটো মাদ্রাসা নয়, 800-র মতো মাদ্রাসা বানিয়েছিলেন। আর প্রতিটা মাদ্রাসার পরিচালককে জানিয়েছিলেন, বাবারা হাজার হাজার মানুষ করতে হবে না, 4টে 6টা 8টা আলেম বানিও, 4টে 6টা হাফেজ বানিও, কোরআন তেলাওয়াত করনেওয়ালা বানিও, তবে তাদের জন্য খাবারটা যেটা তোমরা বরাদ্দ করবে, নুন ভাত হোক, পানি ঢেলে খাক, ওই ছেলেটা যেন হারাম খানা না খেয়ে বড় হয়।
একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওই মাদ্রাসার ছেলেটা যেন হারাম খেয়ে না বড় হয়, ও আলেম হবে। আর যদি হারাম খেয়ে বড় হয়, ওর লক্ষ্য থাকবে হারাম প্রতিষ্ঠিত করা, হালাল না। উফ, মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়ত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি মিশন দেখেন কিরকম সিস্টেম।
ও মাদ্রাসা কমিটির মানুষেরা, আল্লাহর বান্দারা, আমি আবু বকর জানিয়ে দিলাম, বোর্ডিং যদি না চালাতে পারো, বোর্ডিং যদি না চালাতে পারো, লিল্লাহে বোর্ডিং যদি চালাতে না পারো, ওই মাদ্রাসার বাচ্চাগুলোকে নামাজি ব্যক্তিদের, হালাল খোর ব্যক্তিদের বাড়িতে লজিং করে দিয়ে জায়গিরিতে খাওয়াবে, তাদের সংসারের কিছু নিম্নমানের কাজ করে দেবে, তার জন্য খাবারটা হালাল হয়ে যাবে।
একবার জোরে বলো বাপ, যে চিন্তা করেন কি বললেন? বাচ্চা, মাদ্রাসার বাচ্চাকে দিয়ে লজিং খাওয়াবে, লজিং, লজিং বলে তো আপনাদের, জায়গিরি গো জায়গিরি, অর্থাৎ মাদ্রাসায় পঠন পাঠন করবে আর তোমার বাড়িতে দুবেলা খাবে বাপ, বিনিময়ে ওকে ফ্রি খাইও না, সংসারের টুকিটাকি তোমার কাজ একটু করিয়ে লিও।